আসসালামু আলাইকুম। ফার্নিচার হচ্ছে প্রতিটা মেয়ে মানুষেরই শখের জিনিস, আর এই শখের জিনিসগুলো সবাই চায় সুন্দরভাবে পরিপাটিভাবে গুছিয়ে রাখতে। আর এগুলো পরিপাটি করে গুছিয়ে রাখতে গিয়ে নারীদের অনেক শ্রম দিতে হয়। আমার নিজের আইডিয়া দিয়ে কিভাবে কর্নার শোকেসটা গুছিয়েছি এবং কিভাবে সহজে আমি গুছাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। কর্ণার শোকেস যেহেতু চতুর্দিকে গ্লাস সিস্টেম, দেখা যায় 1-2 মাস পর পরেই হচ্ছে ময়লা হয়ে যায়, আর যখন ঘোলাটে হয়ে যায় ধুলাবালি পরে দেখতে ভালো লাগে না। এই কর্নার শোকেস দেখতে যেমন সুন্দর, এটাকে পরিষ্কার রাখাও তেমন কঠিন। তো এই কঠিন জিনিসটা কিভাবে সহজভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। কর্নার শোকেসের মূলত তাক থাকে হচ্ছে 5টা। তো প্রতি তাকের সবগুলা জিনিস আমি একসাথে নামাবো না, এক এক করে এক এক তাকের জিনিস নামাবো এবং পরিষ্কার করব। তো দ্বিতীয় তাকের সবগুলা গ্লাস আমি নামিয়ে নিলাম। নামানোর পর সুতি কাপড়ের সাহায্যে হচ্ছে প্রথমে মুছে নিলাম। উপরের ধুলাবালিটা ওঠানোর পর তারপর হচ্ছে স্প্রে করে বাকিটা পরিষ্কার করলাম। তো দ্বিতীয় থাকটা ভালোভাবে পরিষ্কার করার পর তাক থেকে যে গ্লাস এবং জগ বের করে নিয়েছিলাম এগুলো আবারও মুছে নিতেছি, কারণ যেহেতু ধুলাবালি পরে। তো রুমালটা হচ্ছে আমি সাবান পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে চিপে নিলাম। ওই রুমালটা দিয়ে প্রতিটা গ্লাস এবং জগ মুছে নিলাম। উপরে ধুলা বালি কিন্তু উঠে গেছে। যদি মুছে না রাখতাম দেখা যেত দেখতে ভালো লাগতো না, এবং হচ্ছে আবারও 2-3 মাস পর পরিষ্কার করতে করতে অনেকটাই ধুলা জমে যেত। তো কর্নার শোকেসটা হচ্ছে যেহেতু ত্রিভুজ আকারের, তো আমি হচ্ছে ত্রিভুজ আকারেই গ্লাসের সেট এবং জগগুলা রাখবো। প্রথম হচ্ছে জগটা রেখেছি, তারপর হচ্ছে কোনাকুনি করে শরবতের গ্লাসগুলা রাখছি। রাখার পর হচ্ছে ডায়মন্ড আকারের যে গ্লাসগুলা সামনে রাখতেছি, যেহেতু এটার মধ্যে কারুকাজ আছে দেখতে সুন্দর লাগে। তো 3 সেট গ্লাস আর একটা জগ দিয়ে হচ্ছে দ্বিতীয় থাকটা সাজিয়েছি। দ্বিতীয় তাকটা গোছানোর পর তারপর হচ্ছে আবার তৃতীয় তাকে চলে গেলাম। তৃতীয় তাকে সবগুলা গ্লাস, জগ, ফিন্নি সেট নামিয়ে নিলাম। তো একই রুমাল দিয়ে আবারও উপরের ধুলাবালিটা মুছে নিব। তো এভাবে সেমভাবে আমি প্রতিটা তাকের জিনিসপত্র নামাবো আর এক এক করে গুছাবো, সবগুলো একসাথে নামাবো না। দেখা যায় একসাথে সবগুলো নামালে মানে কাজের প্রেশারটা একটু বেড়ে যায় আর হিবিজিবি লাগে, আমার কাছে সুবিধা লাগে না। আমি সব সময় এক তাক এক তাক করে গুছাই। যারা এই আইডিয়াটা জানেন না অবশ্যই তারা আমার মতো মানে কর্নার শোকেস বা ওয়াল ক্যাবিনেট গুছানোর সময় এক তাক এক তাক করে গুছাবেন, দেখবেন সহজ হবে। তো সেমভাবে হচ্ছে আমি আবারও জগ আর হচ্ছে গ্লাস দিয়ে গুছাবো। আর আমি আমার আইডিয়া মতো গুছাচ্ছি, যেহেতু শুধু আমি গ্লাস আর জগ দিয়ে কর্ণার শোকেস মানে পুরোটা গুছাবো। কর্ণার শোকেস কিন্তু এক একজন এক একভাবে গুছায়, কেউ হচ্ছে শোপিস দিয়ে, কেউ ডিনার সেট দিয়ে, কেউ গ্লাস দিয়ে, কেউ বাচ্চাদের খেলনা দিয়ে, কেউ আর্টিফিশিয়াল ফুল দিয়ে। তো আমি এই কর্নার শোকেসটা কিনেছিলাম অনেক শখ করে এবং হচ্ছে গ্লাসের সেট দিয়ে সাজানোর জন্য। তো সেমভাবে হচ্ছে আমি তৃতীয় থাকটা গুছিয়ে নিলাম আর নকশাগুলো উপরে দিছি গ্লাসের, যাতে দেখা যায় সুন্দর লাগে, যেহেতু গ্লাস সিস্টেম কর্নার শোকেসটা ডাবল ডাবল দেখা যায়। তো কর্নার শোকেসটা গুছানোর পর হচ্ছে আবারও চতুর্থ থাকে চলে আসছি। তো চতুর্থ থাকে হচ্ছে আমি এই চামচের স্ট্যান্ড দিয়ে সাজাবো, কারণ এই চামচের স্ট্যান্ডটা লম্বায় অনেক বড়, আমার ওয়াল ক্যাবিনেটের জায়গা হয় না, তার জন্য হচ্ছে আমি কর্নার শোকেসে রাখি। তো চতুর্থ তাকটাও সেমভাবে পরিষ্কার করে হচ্ছে দুইটা চামচের সেট রাখবো, আর হচ্ছে কাপ রাখবো আর গ্লাস রাখবো। তো অনেকেই আমাকে কমেন্টস করেছিলেন এটার দাম কত, কর্নার শোকেসটার লম্বায় কত এবং কত এমএম গ্লাসগুলা। তো গ্লাসগুলা হচ্ছে 8 mm আর লম্বায় হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 1.5 ফিট। আর এটার প্রাইস নিয়েছিল হচ্ছে 11,000, আর আমার বাসায় আনতে 1,000 টাকা ডেলিভারি খরচ পড়েছিল, মোট 12,000। তো এটা হচ্ছে সেগুন কাঠের। তো প্রতিটা তাকে হচ্ছে কাচের জিনিস দিয়ে ডিসপ্লে সাজিয়ে নিলাম। তো এখন কিন্তু দেখতে চকচকা জকজকা লাগতেছে। কাচের জিনিস যদি স্বচ্ছ পানির মতো চকচকা জকজকা না লাগে ভালো লাগে না। তারপর হচ্ছে কর্নার শোকেসের সামনের যে গ্লাসের পার্টগুলা, এগুলো হচ্ছে আমি ক্লিনার আর টিস্যু দিয়ে পরিষ্কার করতেছি। তো ক্লিনার অথবা শ্যাম্পুর পানি দিয়ে টিস্যু দিয়ে গ্লাসগুলো পরিষ্কার করলে সুন্দরভাবে পরিষ্কার হয় এবং দেখতে স্বচ্ছ পানির মতো চকচক করে, একটু দাগ থাকে না। তো এভাবে হচ্ছে আমি 2-3 মাস পর পর হচ্ছে কর্নার শোকেসটা পরিষ্কার করে ফেলি। 2-3 মাসের ভিতরে পরিষ্কার করলে দেখা যায় এতটা ময়লা হয় না বা ধুলাবালি পড়ে না, তো পরিষ্কার করতে সহজ হয়। আমি আমার আইডিয়াটা শেয়ার করলাম আপনাদের সাথে, আমি কিভাবে কর্নার শোকেস পরিষ্কার রাখি। তো যদি কারো কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, বা আপনারা কীভাবে পরিষ্কার করেন পারলে আমাকে কমেন্টসে জানাবেন। তারপর হচ্ছে গ্লাসটা পরিষ্কার করে কাঠগুলো পরিষ্কার করে নিতেছে। এখন কিন্তু হচ্ছে একবারে নিউ দেখাচ্ছে। আর কর্নার শোকেসের ডিসপ্লেটা আপনাদের কাছে কেমন লাগলো সাজানোর কমেন্টসে জানাবেন। তো কর্নার শোকেস থাকলে কিন্তু প্রতিটা বাসার লুকটাই চেঞ্জ হয়ে যায়, দেখতে সুন্দর লাগে। আমার রুমে কর্নার শোকেসটা ফালানোর পর মানে রুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এগুলোকে পরিষ্কার করতে আমি অনেক ভালোবাসি, আমার নিজের থেকেও এগুলাকে যত্ন করি।